এই যে আঙ্গুল পর্যন্ত ভিতরে ঢুকে যাইতেছে ডাবল লক করা প্রত্যেকটা সোনা এম্পায়ার করা কপার কন্টাক্ট করা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া সোনা এম্পায়ার দুইশো পঞ্চাশ ভোল্ট প্লাস্টিক তার মানে কি প্লাস্টিক দিয়ে আমাদেরকে ঠকাচ্ছে হ্যাঁ আরে ভাইরে কাস্টমার কমপ্লেন থাকে বুঝছেন গ্যাং সুইচ ক্রয় করে নাকি আসলে খুঁজে যায় বুঝে যায়

এই সুইচে কেন চাপ দিলে চাপ দিলে সেটা আপনি আমি আজকে সেটাই দেখতেছি আসলে দেখেন একটা গ্যাং সুইচ যে সিঙ্গেল লক করা যে এই যে দেখেন এই যে গ্যাং সুইচটা হ্যাঁ অনেকের বাসার মধ্যে একটা সুইচ আছে একটা সুইচ নাই আসলে এইটার এই রহস্যটা উদ্ঘাটন করার জন্য আজকে আমি এই জিনিসটা দেখতেছি এই যে দেখেন এটা পিছন দিকে কিন্তু চলে গেছে কেননা এই যে লক গুলা দিছে কম দামি সস্তার জিনিসের কাজে সস্তার তিন অবস্থা এই যে দেখেন এটার কিন্তু আসলে লকটা আসলে পিছন দিয়ে সিঙ্গেল লক করা এই যে লক গুলা ভাঙিয়া গেছে এটা পিছন দিয়ে চলে যায় তাহলে ভাই এটার কি আসলে কোনো স্থায়ী সমাধান নাই স্থায়ী সমাধান আছে বলেই তো ভাই আমি দেখতেছি আচ্ছা স্থায়ী সমাধান আছে বলেই যে আমি এই জিনিসটা দেখতেছি যে আসলে এটা কেন হয় এই যে দেখেন এটা সিঙ্গেল লক করা এটা এই যে লকগুলো সব সব হ্যাংগে যায় সস্তা মানুষ বলে না যে কম দামি জিনিস পাওয়া যায় লাগাতে আসলে কি জিনিস পাওয়া যায় আমি সেটাই দেখেন আর যদি যেটা আপনি বলছেন যে সমাধান সমাধান যদি পেতে হয় তাহলে অবশ্যই ডাবল লকের গ্যাংচিস কিনতে হবে ডাবল লকের গ্যাং সুইচ যদি হয় আমি আপনাকে দেখাবো যে দেখেন রোজ ব্যান্ডের ডাবল লকের গ্যাংসুইচ এগুলো এটা চাপ দিলে না যদি এটা দিয়ে আপনি ফাতর দিয়ে যদি বাড়ে দেন হাতুরে দিয়ে যদি উপর থেকে যদি বাড়ে দেন সেক্ষেত্রে আপনার সুইচ গুলো ভিতরে আপনি

সেটাকে নিতে পারবেন তবে এটাকে আপনি চাপ দিয়ে ধাক্কাই সেটাকে আপনি কখনো সে আগের দিনের মতো দাদার আমলের মতো সুইচ ভিতরে আপনি এই সুইচ এভাবে আপনি ফাঁকা হবে না এই সুইচ কয়েকদিন ব্যবহার করলে দেখা যায় চাপ দিলে ভিতরে এই যে আঙ্গুল পর্যন্ত ভিতরে ঢুকে যাইতেছে আমরা সুইচ দিতেছি আঙ্গুল দিয়ে আপনি ভিতরে চলে যাইছে এই জিনিসের দিন শেষ এখন বর্তমানে এগুলা ফেলে দিলাম আমাদের এখন বর্তমানে রোজ ব্যান্ডের এ মডেলের এই সিরিজটি চলে আসছে যেটা ডাবল লক করা প্রত্যেকটা ষোলো এম্পিয়ার করা কপার কন্ট্রাক্ট করা দশ বছরের রিপ প্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আচ্ছা ভাই আমি তাহলে এটা আসলে 16 एंपিয়ার এবং কপার কন্টাক্ট বলে এটা বুঝব কিভাবে হ্যাঁ এটা একজন সাধারণ কাস্টমারের কথা হতে পারে এটা কিভাবে বুঝবেন চলুন তাহলে আপনার কাছে পরীক্ষা করে দেখিয়ে দিচ্ছি কিভাবে বুঝবেন আপনি ওকে চল আপনি যখন দোকানে যাবেন সুইচটা এভাবে দেখবেন আপনাকে টেবিল উপরে দেখাবে এরপর আপনি সুইচটাকে কেসিংটা খুলবেন এভাবে বডিটা থেকে আপনি সুইচটাকে খুলে নেবেন সম্পূর্ণভাবে আপনি আলাদা করে নেবেন আচ্ছা এই যে লকটা সামনের দিকে আছে এই যে দেখেন এটা কিন্তু সুইচটা কথা খুলছে সামনের দিকে খুলতে থাকে পিছনে যায় নাই। এরপর সুইজের পিছনে দেখেন সুইজের মেইন জিনিসটা হচ্ছে এটা এই যে দেখেন এখানে 16 एंपিয়ার 250 ভোল্ট ঠিক আছে এই যে एंपিয়ারটা এখানে লেখা থাকবে ভোল্টও লেখা থাকবে এটা কিন্তু রোজ কোম্পানি এটা আমি খুলে নিয়েছি এই যে দেখেন ভিতরে কি আছে সুইচ আপনি যেখান থেকে ক্রয় করেন এই জিনিসটা দেখবেন আপনাকে ফার্স্ট টাইম এই যে কন্টাকটা আর বুশটা এটা সারা কিন্তু এই জিনিসগুলোর কিন্তু আর কোনো আমি মনে করে মূল্য নাই কন্টাকটা আর এই যে বুশটা এই দুটো জিনিস যদি কপারে হয় এই যে দেখেন একটা ম্যাগনেট নিলাম এই ম্যাগনেটটা দিয়ে আমি কিন্তু টেস্ট করে দিচ্ছি ও ভাই ম্যাগনেট তো ধরে না ভাই না ম্যাগনেটে ধরবে না তবে একটা কথা বলি বাংলাদেশের আপনি যেখান থেকে গ্যাং সুইচ ক্রয় করেন যদি এভাবে দেখে শুনে যদি ক্রয় করতে পারেন আপনি অন্ততঃপক্ষে আমি এতটুকু বিশ্বাস করি যে গ্যাং সুইচ ক্রয় করে আপনি প্রতারণা শিকার হবেন না বা আপনাকে কেউ ছকাতে পারবে না এই গ্যাং সুইচ দিয়ে আচ্ছা ভাই আপনি এই

তো প্লাস্টিক মনে হয় আপনি দেখেন ধরে দেখেন এটা প্লাস্টিক এটা একদম প্লাস্টিক প্লাস্টিক শুধু এটাও না এরপরে বর্তমান জেনারেশনের অনেকগুলা সুইচ এর মধ্যে আপনি পাবেন হচ্ছে প্লাস্টিকের এই যে দেখেন এই সুইচগুলা দেখতে কিন্তু চকচক করলে কিন্তু যেমন সোনা হয় না ঠিক তেমনি ভাবে দেখি কিন্তু একটা না আমি অসংখ্য গ্যাং সুইচ এর কিন্তু এইভাবে দেখাতে পারবো এই যে দেখেন প্লাস্টিক প্লাস্টিক তার মানে কি প্লাস্টিক দিয়ে আমাদেরকে ঠকাচ্ছে হ্যাঁ এইভাবে কিন্তু আমরা আসলে ওই যে বলি না যে কম দামে নিচ্ছি ভালো মানের আসলে জিনিসটা পাচ্ছি না অনেকে বলে তো সেজন্য আমি মনে করি আমরা যেটা নিয়ে আসলাম দেখে শুনে ক্রয় করতে পারবেন আপনারা রোজ ব্যান্ডের। এই ওয়ান মডেলের এই গ্যাং সুইচটি যেটা আপনার পিছনে দিয়ে কখনোই যাবে না ডাবল লক করা সামনে বের হবে পিছনে যাবে না কন্টাক্টগুলা কপার এবং কি অ্যাম্পায়ারটা প্রত্যেকটা সোলো অ্যাম্পায়ার করা তাছাড়াও এই সিরিজগুলোর মধ্যে এই সিরিজটা এমন একটা সিরিজ যেমন প্রত্যেকটা ডিভিসিস গুলো কিন্তু আমরা নর্মালি বলে থাকি বিশ এম্পিয়ার কিন্তু এটার মধ্যে পঁয়তাল্লিশ এম্পিয়ার করে নিয়ে আসছি আমরা যেহেতু ব্যান্ড আমরা নিজেরাই কিন্তু ইনপুট করি সেজন্য সর্বোচ্চ মানের কাস্টমারের কমপ্লেন যেখানে যাতে না থাকে আমরা সেটাই চেষ্টা করি রেগুলেটর গুলা প্রতিটাই কিন্তু আইপিএস সাপোর্টেড রেগুলেটর করে নিয়ে আসছি এরপরে হচ্ছে রাউন্ড সকেটগুলা প্রত্যেকটা রাউন্ড সকেট নর্মালি আপনি দেখবেন পনেরো এম্পিয়ার আমাদের এটা কিন্তু বত্রিশ এম্পিয়ার করা এটা ছাড়াও কিন্তু প্রত্যেকটা মাল্টি সকেটের মধ্যে সেফটি সাড়া দেওয়া আছে যাতে করে ছোট বাচ্চাদের কথা চিন্তা করে কিন্তু কাঠের আশেপাশে থাকে দুষ্টামির ক্ষেত্রে যাতে হাত দিয়ে দিলেও কিন্তু যাতে কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে আমরা সেই জিনিসটা চেষ্টা করে সর্বোচ্চ মানে রুজ ব্র্যান্ডের এ ওয়ান সিরিজের গ্যাং সুইচটা কিন্তু আমরা বর্তমানে বাজারজাত করে আসছি বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি আপনারা প্রবাসে থেকেও কিন্তু ভালো মানের প্রোডাক্ট গুলা করতে চান সেক্ষেত্রে আমাদের দোকানে আসতে হবে না হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে লিস্ট দিয়ে দিবেন রুজ ব্র্যান্ডের এ ওয়ান মডেল ছাড়াও আমাদের কাছে যেহেতু আরো পঁচাশিটার অধিক গ্যাংসুইজের কালেকশন আছে পিকচার দিয়ে দেবো যেটা পছন্দ হয় পছন্দ আপনারা কিন্তু প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন তবে একটা কথা বলি ভুঁইয়া লাইট হাউস থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ